বজ্রপাত করতে পারে না এটা করে মানুষ নাই আসলে এই বিপদ আপদ থেকে আপনার রক্ষা করবে কে যদি আপনি ইস্তেগফার এর সাথে আঠার মতো লেগে থাকেন বিশেষ সাথে কথা বলেন ইস্তেগফার এর সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্তি করে দিবে কে দুই নাম্বার রবিন কুল্লি হাম মিন ফরাজা যে কোন ধরনের টেনশন হাইপারটেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন পাঁচাব টেনশন মরা টেনশন ক্যারিয়ারের টেনশন কষ্ট কাটে যান এটা টেনশন পুলিশের দৌরানি রাবের দৌরানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল সেলেমেদের লেখাপড়া কত টেনশন এই টেনশন থেকে আপনি মুক্তি করে দিবে কে তিন নম্বরে ওয়ারসু কুম মিন হাইস লা ইয়াক্তাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ পাঁচ নাম্বারে সবসময় সময় ফার যদি পড়া হয় আল্লাহর কোনো আযাবই বান্দার আসে না ওমান

বারবার বারবার ইস্তেগফার পড়ে দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল হয় ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন হাম্বালি মাযহাবের প্রতিষ্ঠাতা Hanafi Shafi'i Maliki যে নাম্বারটা আপনারা বলেন হাম্বাল এই হাম্বালি মাযহাবের ইমামের নাম আহমদ ইবনে হাম্বাল জগৎ বিখ্যাত মুহাদ্দিস একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীতে সবচেয়ে বড় যে হাদিসের কিতাব ওটার নাম মুসনাদ আহমদ ইবনে হাম্বাল চল্লিশ হাজার হাদিসের কালেকশন আছে এই ইমাম আহমদ ইবনে হাম্বাল ওনার শেষ জীবনটা হাদিস পড়া বড় হাদিস কালেকশনের জন্য ব্যয়กิจ শহরের পর শহর দেশ থেকে দেশ দেশান্তরে ঘুরতেন একটা হাদিসের জন্য উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশার নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন রাত শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দেই পড়রের নামাজ করে আবার বের কিন্তু দারো এসে বলে মসজিদে থাকতে পারবেন আমি চিনে নাই থাকতে দেয় কি করবে এখন কাঁথা গুছিয়ে কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বেরো হয়ে গেলেন কি আর করবে প্রচন্ড শীত কাঁপতেছে বুড়ো মানুষ প্রতিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবগুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম দিল যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমেদ বিন হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান না সাহালান খুব আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুমান আল্লাহ আল্লাহ শুক্রিয়া করে উনি বুঝলেন আগুন খুব ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ রাখে আর কি করে আবার রুটি বানানো শুরু করে আর কি করে খালি এটাই ইমা মাহমাদিব দেখতো আবার কেমন যুবক খালি আস্তে উনি প্রশ্ন করলেন যুবক

কবুল করে বিশ্বাস হয় সবসময় ইস্তেক ফার করলে আপনার দোয়া গুলো এইভাবে কবুল করে নিবে কি এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি ইস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো